নমস্কার আমার সমস্ত বন্ধুদের। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ গ্রহদোষ এমনই একটা জিনিস যে মানুষকে কোথায় থেকে কোথায় পৌঁছে দেয়। যেমন আজকের ভিডিওতে আমি বলবো বিবাহিত মহিলাদের যে নবগ্রহ দোষ, এই নবগ্রহ দোষের জন্য কিন্তু এই সব জিনিসগুলো হতে থাকে। যেমন এক নম্বর, কোথায় থেকে সময় কেটে যাবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। দু নম্বর, আপনি বাড়িতে ভালোর জন্য কোনো কিছু বলবেন সেটা কিন্তু কেউ শুনবে না। তিন নম্বর, সব সময় শুয়ে থাকতে ইচ্ছে করবে। চার নম্বর, কেউ কোনো সাহায্য চাইলে তাকে যতক্ষণ না সাহায্য করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনার মন ভালো লাগবে না। পাঁচ নম্বর, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে আপনি পছন্দ করবেন কিন্তু সেটা হবে না। ছ নম্বর, নিজেকে নতুন করে সাজতে ইচ্ছে করবে কিন্তু সেটা হবে না, মানে পারবেন না। সাত নম্বর, নতুন কিছু করার ইচ্ছে, মানে মনের মধ্যে ইচ্ছে জাগবে কিন্তু সেই জিনিসটা হবে না। আর এই জিনিসগুলি যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার নবগ্রহ দোষ কিন্তু চলছে। এই নবগ্রহ দোষ কিন্তু কাটাতে একদম ম্যাজিকের মতো ছোট্ট একটা টোটকায় কিন্তু তোমরা করে নিতে পারবে। এটা করতে গেলে কিন্তু কোনো জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার বা কারোর কাছে কিন্তু যাওয়ার প্রয়োজন নেই, তোমরা কিন্তু বাড়িতে বসেই এই জিনিসটা করতে পারবে। আর এই নবগ্রহ দোষ কিন্তু যখন কেটে যাবে তখন দেখবে তোমাদের মধ্যে এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ কেটে গেছে। আর এটা করতে গেলে কিন্তু তোমাদের বাড়ির আশপাশের দোকান থেকে কয়েকটা জিনিস আনতে হবে। সেই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়। তো সেই জিনিসগুলি কী, এবার আমি বলবো সেই জিনিসগুলি কোথায় থেকে আনতে হবে। এই জিনিসগুলি আনতে হবে তোমাদের বাড়ির আশপাশে দেখবে যেখানে শিকড় বিক্রি হয়, মানে জ্যোতিষশাস্ত্রের শিকড়, প্রত্যেকটা গ্রহের যেখানে শিকড় বিক্রি হয় সেই শিকড়ের দোকানে যাবে। আমি কোন শিকড়ের দোকানের কথা বলছি তোমরা বুঝতে পারছো তো? যেখানে দেখবে প্রত্যেকটা গ্রহের জন্য শিকড় পাওয়া যায়, সেই শিকড়ের দোকানে যাবে। যাওয়ার পরে সেখানে বলবে নবগ্রহ আমাকে শিকড় দিতে, মানে নটা গ্রহর জন্য তোমাদেরকে শিকড় দেবে। সেই শিকড় তোমরা বলবে যে সেই শিকড়টা যেন সমস্ত শিকড়কে একসাথে রেখে আর সাদা সুতোয় যেন বেঁধে দেয়। এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। যখন সেই শিকড়টা দেবে, নটা শিকড় যেন সাদা সুতোয় বেঁধে দেয়, ওই শিকড়টা ওখান থেকে নিয়ে চলে আসবে, ঠিক আছে? নিয়ে চলে আসার পরে বাড়িতে অবশ্যই কিন্তু ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আর দশকর্মার দোকান থেকে আরেকটা জিনিস আনতে হবে, সেটা হলো হলুদ চেরি কাপড়। একটা ছোট্ট দেখে আনবে, একদম ছোট হলেই হবে। ওই চেরি কাপড় এনে আর এই শিকড়গুলো ওই চেরি কাপড়ের মধ্যে কিন্তু তোমরা রেখে দেবে, ঠিক আছে? রাখার পরে তোমাদের বাড়ির দেখবে যে ঈশান কোণ হয়, সেই ঈশান কোণে কিন্তু এটা রাখবে। হলুদ কাপড়ের মধ্যে শিকড়টা রেখে ভালো করে ওটাকে এদিক থেকে ওদিক পর্যন্ত ভালো করে গিঁট দিয়ে ভালো করে একদম বেঁধে নেবে। বাঁধার পরে কিন্তু বাড়ির যে ঈশান কোণ, সেই ঈশান কোণে কিন্তু এটা রাখবে। রাখার পরে কিন্তু আরও একটা জিনিস করতে হবে। রাখার পরে পরপর কিন্তু তিনটে দিন এই শিকড়ের মধ্যে কিন্তু অবশ্যই তোমরা ধূপ জ্বেলে সেই ধূপকে কিন্তু ঘোরাবে, আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মনস্কামনা করবে, সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূর্ণ হবে। তবে কিন্তু পরপর তিন দিন তোমরা একটু ধূপ দেখাবে, ঠিক আছে? কারণ তবেই কিন্তু তোমাদের এই নবগ্রহ দোষটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কেটে যাবে। তখন তোমরা বুঝতে পারবে তোমাদের মধ্যে যা যা প্রবলেম ছিল সেই প্রবলেম কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। তাই বলবো পরপর তিনটে দিন কিন্তু অবশ্যই তোমরা ধূপ দেখাবে। আর এটা যখন তিনটে দিন হয়ে যাবে তারপরে যদি তোমরা নাও দেখাও তাও চলবে। আর এটা যখন তোমাদের এই নবগ্রহ দোষ কিন্তু কাটতে মোটামুটি সময় লাগবে প্রায় এক মাসের মতো। আর এই জিনিসটা কিন্তু তোমরা যখন তিন মাস হয়ে যাবে তখন কিন্তু তোমরা এটা কোনো পুকুরে হোক বা গঙ্গায় হোক অবশ্যই কিন্তু ফেলে দেবে। যেখানে সেখানে কিন্তু এটা ফেলবে না, যদি ফেলার হয় তিন মাস পরে ফেলবে, কিন্তু কোনো গঙ্গায় বা পুকুরে অবশ্যই ফেলে দেবে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। Thank you.